হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি।
এখন কটা বাজে? 6:12। আজকে এত সকালে ঘুম ভেঙে গিয়েছে, কাঞ্চন অফিস বের হবে। আর এখন ফিলস লাইক -1, কিন্তু 3 ডিগ্রি রয়েছে। ও my goodness, তাহলে বোঝা যাচ্ছে কত ঠান্ডা কাঞ্চন। এখন 6:12 বেজে গিয়েছে, বাট এখনো সূর্যের আলো দেখা যায়নি। তুমি কি আধা ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে? ও বুকি, মামাকে কেউ মারে? মামাকে কেউ মারে না গো বুকে? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? হ্যাং ম্যাং ম্যাং ম্যাং, হ্যাং ম্যাং ম্যাং ম্যাং। বিছানায় শুয়ে শুয়ে কে ক্রিম মাখে? বিছানায় শুয়ে শুয়ে কে পটি করে? বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে কে দদ খায়? তোমার মতো ছোট হয়ে যাবো আমি, বুড়ি, তালের খুঁড়ি, ডুগডুগি বাজাও যাও। মুহি বুড়ি ধত্তরে। জানো একজন কমেন্ট করেছে, একটা দিদি বলেছে মিহি বুড়ি ধত্তরে, ধত্ত ধত্ত ধত্ত, এটা কি ধত্ত? জানো ভালো ভালো দিদিরা ভালো ভালো কমেন্ট করে, আর যারা পটি, যারা দুস্তু, তারা দুস্তু দুস্তু কথা বলে। ওদের মনের মধ্যে পটি আছে, পটি খেতে নেই। চলো আর একটু ঘুমিয়ে দাও, তারপর উঠে স্নান করবে, ঠিক আছে? আজকে অনেক ঠান্ডা বাইরে, আজকে টাইফুন হচ্ছে। রীতিমতো সকালবেলাতে আপনাদেরকে দেখালাম যে ফিলস লাইক -1 ছিল, আর 3 ডিগ্রি ওয়েদারের টেম্পারেচার ছিল 3 ডিগ্রি। তো এখনও বাইরে সাংঘাতিক রকম হাওয়া হচ্ছে। আমি তো ফ্রেশ হলাম, ব্রাশ ট্রাশ করে স্কিন কেয়ার করে আবার এসে শুলাম, কারণ আজকে আর উঠছি না। আজকে আমি রান্নাবান্না সেই রাতের দিকেই করব, তার কারণ গতকালকে রান্নাবান্না কিছুটা রয়েছে। তো বিকালের দিকে একটু বাজার যাব, বাজার থেকে এসে তারপর রান্নাবান্না করব।
গত কয়েকদিনের তুলনায় আজকে বেশ ঠান্ডা পড়েছে, তো আজকে আর আমি সকাল সকাল না উঠে একটু বেলার দিকে উঠলাম। মিহিকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আমি যখন বাড়ির সাধারণ কাজগুলো করি তখন মূলত মিহি ক্রিবেই ঘুমোয়। একটু ক্রিবে থাকলে আমি নিশ্চিন্তে কাজগুলো সারতে পারি, তার কারণ ওই যে এখন পাল্টি খেতে শিখেছে, খাটের এ কোণ থেকে ও কোণে চলে যায়। আর ঘুমিয়ে ঘুমিয়েও জানেন তো আজকাল রাতের বেলা দেখি উল্টে যায় মেয়ে আমার। তো ওই কারণে কোনো রিস্ক না নিয়ে ওকে আমি ক্রিবে তুলে দিই, তাতে কি হয় আমি শান্তি মতো বাইরের কাজগুলো সারতে পারি। বাড়িতে আমার যত indoor Plants আছে আমি সবগুলোকে না মাঝে মাঝে একটু একটু করে রোদ্দুর দিই। চেষ্টা করি কখনো 2 সপ্তাহে একবার, আবার কখনো বা সপ্তাহে একবারও দিই। সবসময় ঘরে থাকলে গাছের হেলদিনেসটা না অনেকটাই কমে যায়, তো ওই কারণে এই রোদ্দুরে দিলে একটু জল বাতাস খেললে গাছের পাতাগুলো যেমনি গাঢ় সবুজ থাকে তেমনি হেলদিও হয়। আর হেলদি গাছ তো দেখতে আমাদের সবারই ভালো লাগে। বেশ কয়েকদিন ধরে আপনারা আমার বাড়ির এই ইনডোর প্ল্যান্টগুলো দেখতে চাইছিলেন, আর যখন রোদ্দুর বাতাস দেখাবো তাই ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে দেই।
এই মুহূর্তে আমার বাড়িতে যতগুলো গাছ রয়েছে তার মধ্যে সবচেয়ে পুরনো যে গাছটি সেটা হলো এটি। এর কাণ্ডগুলো দেখুন কি সুন্দর লতানো পাকানো পাকানো, তাই না? খুব সুন্দর লাগে। এই গাছটির আসল বৈশিষ্ট্য হলো এর কাণ্ড আর এর গাঢ় সবুজ রঙের পাতা। পাতাগুলো একটু ক্রাঞ্চি টাইপের, আর পাতাগুলো এত গাঢ় সবুজ হওয়ার কারণে গাছটা দেখতে অনবদ্য লাগে। নেই নেই করেই গাছটার বয়স প্রায় 4.5 বছর পেরিয়ে গিয়েছে। লাস্ট 2-3 মাস মতো ওই গাছটা বাইরে রেখে দিয়েছি, আর যার ফলে এটা আরও ফুলে ফেপে উঠেছে। আর এই লেমন সাইপ্রাস, এটাকে তো আপনারা সবাই চেনেন। এটা মিহির জন্মের সময় একটা পেয়েছিলাম আমরা সিটি অফিস থেকে, ওরই দরকারি কাগজপত্রগুলো বানানোর সময়, তবে সেটাকে না আমি বাঁচাতে পারিনি, তাই ওর জন্যই আবার এই নতুন গাছটাকে আমরা বসিয়েছিলাম। মাটি শুকিয়ে গেলে তবে এগুলোতে আমি জল দেই।
এই লেমন সাইপ্রাস নামের গাছটির সবথেকে ভালো যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটাকে যখন আমি ছোবো তখন এর গা থেকে একটা লেমন লেমন ফ্লেভার গন্ধ আসবে, যেটা নাকের কাছে দিলে বেশ সুন্দর একটা স্মেল আসে। তো এটার আরও অনেক রকম নাম আছে, আমি আপাতত একটা নামই জানি, সামথিং গোল্ডেন বলে কিছু একটা নাম আছে, আপনারা জানলে প্লিজ কমেন্টে জানাবেন। তো আমার বাড়িতে মোস্টলি একটা মাদার প্ল্যান্ট ছিল ফোটোস, তো সেখান থেকে আমি অনেকগুলো পরপর পরপর বেবি প্ল্যান্ট বানিয়েছি, এখনও বানাচ্ছি। আর আগে কিছু গাছ ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি, এইবার শীতে নষ্ট হয়ে গিয়েছে, আর গাছ একটু নষ্ট হয়ে গেলে না সেগুলো খুব একটা ভালো লাগে না দেখতে, তো ওই জন্য ফেলে দিয়েছিলাম। এই হচ্ছে আর একটা মানি প্ল্যান্ট বা ফোটোস, এটার লতাগুলো অনেকটা হয়ে গিয়েছে। এই যে এটাকে না আমি মোস্টলি রাখি ওই আমার যে মাইক্রো ওভেন বা রাইস কুকার সেই র্যাকটার ওপরে। যে গাছটা নতুন এনেছি এই হলো সেই গাছটি, দেখুন কি দারুণ গাছটি, কি দারুণ, তাই না? তাই না, এরকম একটা ব্যাপার রয়েছে। আর এই হলো আরেকটি গাছ।
এদেশে আসার পর এই 8 বছরে আমি যে কতবার এই প্যাচুর অ্যাকাউটিকা প্ল্যান্ট কিনেছি, আর যতবারই কিনেছি ততবারই এটাকে আমি মেরে ফেলেছি। গাছ আমার দেখতে এত ভালো লাগে, তবে এই গাছটার নিচের এই মোটা কাণ্ডগুলো একসঙ্গে জোড়া থাকে, এটা আমার খুব ভালো লাগে দেখতে। তবে এখন এটা যত্ন আমি বুঝে গিয়েছি, তাই এটাকে আমি বেশ দিব্যি রাখতে পারি। প্রথম দিকে আমি একটা মাত্র ফোটোস প্ল্যান্ট কিনেছিলাম দাইসো স্টোর থেকে, মাত্র 300 ইয়েন দিয়ে কিনেছিলাম। আর এখন তার থেকে যে কতগুলো নতুন নতুন চারা গাছ আমি বানিয়েছি, এটা নতুন বসিয়েছি। আর এই যে দেখছেন এটাও ওরই একটা বাচ্চা, এর মধ্যে একটা টবে রয়েছে, আর জাস্ট আমি একটা ওপরে প্ল্যান্টার বসিয়ে দিয়েছি, এটা দেখতে সুন্দর লাগে এই কারণেই দিয়েছি। দাঁড়ান আপনাদেরকে দেখাই সবার প্রথমে আমি কোন মানি প্ল্যান্টটা কিনেছিলাম। এই যে এটা হলো এই সমস্ত বাচ্চা গাছগুলোর মা গাছ। আর এটা হলো একটা ম্যাজেন্ডা কালার হাইড্রেনজিয়া ফুলের গাছ। এখন তো শীতকাল তাই ছেঁটে দিয়েছি। এটা আমার ওই সাধের সময় এক দিদি দিয়েছিল। এখন চলুন সমস্ত গাছগুলোতে আমি একটু জল স্প্রে করে দিই, তারপর এদের পাতাগুলো আবার টিস্যু দিয়ে মুছে দেব। এই কাজ করতে করতে আমার মিহি গিয়েছে উঠে, দাঁড়ান ওকে আগে দেখে আসি।
কি হয়েছে, কি হয়েছে? আমি তো এসেছি, আমি তো এসেছি বাবা, এই তুমি তো এসেছি, মাম্মা এসেছে তো, মিহির মাম্মা তো এসেছে, মিহির মাম্মা তো মিহির পটি পরিষ্কার করার জন্য এসেছে। বাচ্চা, তুমি কি পটি করে খাওয়া দাওয়া করবে? পটি করে একটু বেবি, ও বেবি, তুমি পটি করে একটুখানি তুমি ঘুমিয়ে দেবে? নিশ্চয় সোনা, ও চাঁদের কণা, তুমি একটুখানি ক্রিবে শোবে আর মা গিয়ে হ্যান্ড ওয়াশ করে আসবে। হ্যাঁ, গিয়ে হ্যান্ড ওয়াশ করবে আর মিহি একটু শুয়ে থাকবে। চলো একটুখানি শোও, মা এক্ষুনি হ্যান্ড ওয়াশ করে আসছে। বেবি দাঁড়াও।
আমার মিহি একেবারেই কান্নাকাটি করে না, ও ভীষণ শান্ত বাচ্চা। কিন্তু যখন ও পটি করে আর যখন খিদে পায় তখন ওকে আর রাখে কে? ও my goodness, ওর ওই কান্না। আর আজকাল এত জোরে জোরে চিৎকার করে কান্না করা শিখেছে। প্রথম দিকে ওর এই কান্না শুনে আমি নিজেও খুব প্যানিক করতাম। তবে আমার মা, সে তো আমার কাছে আসতে পারেনি ঠিকই, কিন্তু ফোনে ফোনে মা আমাকে অনেক ধৈর্য ধরতে শিখিয়েছে। আর আমি না প্রচুর গুড প্যারেন্টিংয়ের ভিডিও দেখতাম ইউটিউবে, যেখান থেকে আমার এগুলো শেখা যে কি করে নিজের পেশেন্স ধরে রাখতে হয় যখন বাচ্চা খুব কান্নাকাটি করে।
চুপ, পুরো চুপ হয়ে গেল। এক মিহি পটি করলে খুব কাঁদে, আর এক মিহি খাওয়ার জন্য কাঁদে। এছাড়া মিহি খুব একটা কাঁদে না। যখন মিহির খুব ঘুম পায় তখন মিহি ইয়াং ওয়াং ওয়াং ইয়াং করে একটা শব্দ করে, একটা অদ্ভুত শব্দ। ছোটবেলা থেকে ওর সেই জন্মের পর থেকে এখনো স্টিল ওই শব্দটা বদলায়নি। ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি মিহির ঘুম পাওয়ার প্রকাশ। এছাড়া মিহি খুব একটা কাঁদে না, দেখতেই পেলেন পটি করে দিলে কেমন কান্না করে। আর আমি না বুঝতে পারি পটি করে দিলে ওর চোখ মুখ লাল হয়ে যায়, মাথা ঘেমে যায়। ঘুমোচ্ছিল, ওদিকে আমি গাছগুলো তো আপনাদেরকে দেখাচ্ছিলাম, তার মধ্যে হঠাৎ কান্না করে আপাতত ওকে পরিষ্কার করে দিলাম, খাইয়ে দিই, তারপর একটুখানি কোলে রেখে বাউন্সারে দেবো, দিয়ে আমি গাছগুলো আবার ঠিকঠাক জায়গায় রাখবো।
এই একটা গাছই আমি তখন ঠিকঠাক জায়গায় রাখতে পেরেছিলাম। তো চলুন এখন বাদবাকি সমস্ত গাছগুলো যে যেখানে যেমন ছিল তাদেরকে ঠিকঠাক জায়গা মতো রেখে দিই। এটা বেডরুমের ওই যে বেডের একটা কর্নারে রেখেছি, দেখতে এত সুন্দর। আর পেছনে নীল রঙের দেয়ালের সঙ্গে গাছটা খুব মানানসই হয়েছে। আর এই প্যাচিরা প্ল্যান্টটা কখনো আমার ওই সুর একের ওপরে থাকে, আবার কখনো এই ডাইনিং টেবিলেও চলে আসে। এক কথায় আমার ঘরের সমস্ত গাছ কিন্তু সারা বছর এক জায়গায় থাকে না, সৌন্দর্যের খাতিরে তাদেরকে আমি নানান জায়গায় শিফট করে দেই।
ওই যে তখন বললাম প্রায় 4.5 বছর মতো আগে আগের বাড়িতে থাকতে আমরা এই গাছটা এনেছিলাম। কত দাম পড়েছিল, হয়তো 1900 ইয়েন মতো পড়েছিল। এখন এই গাছ যদি কোনো নার্সারিতে কিনতে যাই 5000 ইয়েনের কমে তো পাবো না। আর এখন জাপানে সবকিছুর দামই বেড়ে গিয়েছে। তো তখন থেকে এখনো পর্যন্ত গাছটাকে আমি একবার রিপ্ল্যান্ট করেছি। আজকে আর বাইরে ঘুরতে যাব না, অনেক ঠান্ডা পড়েছে, তো ঘরের মধ্যে বসেই আমি মিহিকে নিয়ে একটু খেলা করব। ওই দেখুন ঘরের জানলা থেকে ফুজিসানটাকে কি অপরূপ দেখতে লাগছে। এই ঘরটা যখন দেখতে এসেছিলাম তখন এই দৃশ্য দেখেই কিন্তু আমার পছন্দ হয়ে গিয়েছিল। আমার মনে আছে সেদিন আমরা এরকম পড়ন্ত বিকালেই দেখতে এসেছিলাম এই বাড়িটাকে। সন্ধ্যা এখন 7:30 মতো বাজে। আধা ঘন্টা মতো আগে কাঞ্চন অফিস থেকে ফিরলো, ওকে ওর পাপার কাছে দিয়ে এখন আমি এলাম রান্নাঘরে। আজকে ফেরার সময় এই কাঁচা কলাগুলো এনেছে। আমি ভেবেছিলাম এখন একটুখানি আলু সিদ্ধ, ডাল, বেগুন ভাজা, ডিম ভাজা করে নেব, তবে এত ফ্রেশ কলা দেখে আমি ভাবলাম যে একটুখানি ইলিশের কাঁচকলার ঝোল বানিয়ে দিই। কাঞ্চন নাও করলো না, তো ভাবলাম ঠিক আছে ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে এটাকে একটু গরম জলে ভিজিয়ে মাছগুলোকে ডিফ্রস্ট করে নিলাম। তারপর কাঁচা কলাগুলো আমি এখন কেটে নুন জলে ভিজিয়ে নেব। আমি যখন সেই 2018 সালের কথা বলছি, প্রথম এদেশে এসেছিলাম, ওই সময় জানেন তো আমরা যে শহরে থাকি এখানে এত বেশি এশিয়ান শাকসবজি পাওয়া যেত না। তবে প্যান্ডেমিকের পর থেকে মানুষ যখন একটা জায়গায় আবদ্ধ হয়ে গেল তখন নিজেদের চাহিদা মেটানোর জন্য এগুলোর দেখা আস্তে আস্তে পাওয়া শুরু করলো। এখন আর এই ধরনের শাকসবজি ধরুন কাঁচা কলা, তারপরে কলার থোর, সজনে ডাঁটা, সজনে শাক, আমলকি, বিট, এগুলো নেয়ার জন্য খুব একটা দূরে আমাদের যেতে হয় না, এগুলো আমাদের শহরে হুবহু আজকাল পাওয়া যায়। যাই হোক, এই কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল আমি খুব একটা আগে খাইনি, তবে কাঞ্চনদের বাড়িতে এসে শাশুড়ি মায়ের হাত ধরে আমার এই রান্না শেখা, খেতে অনবদ্য হয়। আর এই রান্না জানেন তো অনেক পুরনো, এখনকার দিনের মানুষ হয়তো এই রান্না করতে আজকাল আমরা ভুলেই যাচ্ছি। এখন তো আমরা তেল বেগুন, কখনো আবার সর্ষে পোস্ত দিয়ে ইলিশটা বেশি প্রেফার করি। তবে সবজির সাথে যে এত দামি মাছ রান্না করার কনসেপ্টটা, এটা কিন্তু সেই পুরনো আমলে মাদের সময় খুব ছিল। আগের দিন ফুলকপি ইলিশ রান্না করেছিলাম, আপনারা জানতে চেয়েছিলেন খাবারটি কেমন হয়েছে খেতে, বেশ ভালো হয়েছিল। তবে ফুলকপি আর ইলিশের দুটো যেহেতু একটা আলাদা স্ট্রং স্মেল আছে, দুটো মিলেমিশে একেবারে একাকার হয়ে গিয়েছিল ঠিকই। তবে খুব বেশি ফ্রেশ মাছ এরকম সবজি দিয়ে না রান্না করাই ভালো, তার সাথে সর্ষে পোস্ত সব থেকে ভালো যায়। যাই হোক, হলুদ নুন জলে ভালো করে কাঁচকলাগুলোকে ধুয়ে আমি কিছুটা কষ ছাড়িয়ে নিয়েছি। তারপর রাঁধুনি ফোড়ন দিয়ে ওদিকে আমি আলু আর কলাগুলোকে ভাজতে বসালাম। আর এই ফাঁকে রান্নাটাকে একটু তাড়াতাড়ি করার জন্য মাছগুলোকে অন্য আরেকটা ফ্রাই প্যানে আমি ভাজতে বসালাম। তরকারির ঝোলটা ফুটে উঠলে ততক্ষণে মাছটা ভাজা হয়ে গেলে একসঙ্গে অ্যাড করে দেব। কলা আলু ভাজতে ভাজতে চারিদিকে দেখলাম খুব তেল ছিটকে আসছে, তো আমি হাতের ওই টাওয়ালটা দিয়ে সুন্দর মতো মুছে দিলাম। রান্না করতে করতে এরকম মোছামুছি মিশন চালালে কিন্তু রান্নার পরে রান্নাঘর খুব বেশি আর নোংরা হয় না।
আলু আর কাঁচা কলা আমি অল্প ভাজার পরে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এগুলোতে ঝালের পরিমাণ অনেক কম, তাই একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। নুন হলুদ আর কিচ্ছু যাবে না, জাস্ট এবার এগুলোকে সুন্দর মতো আর একটু ভেজে ঝোলের জন্য আমি প্রায় 1 কাপ মতো গরম জল দিয়ে দেব। বেশ, এবার এটা একটু ফুটে উঠুক, তারপর আমি মাছগুলো অ্যাড করব। এইবারের মাছটা ছিল এটা মিয়ানমারের, খুব একটা ভালো ফ্রেশ পাইনি, তাই রান্নার সময় একটু বেশি করে ভেজে নিচ্ছি। ইলিশ বেশি ভাজলে তার স্বাদ থাকে না, কিন্তু তারপরেও ফ্রেশনেস কম ছিল, তাই ভাজা একটু বেশিই করলাম। ভাজা মাছগুলো ঝোলে অ্যাড করে দিয়ে ঢেকে দেবো। ব্যাস, রান্না হয়ে গেলে আমি প্রথমে কাঞ্চনকে খেতে দেবো, তারপর যাবো আমি মিহিকে ফ্রেশ করতে। মিহি এই সময় একটুখানি খ্যান খ্যান করে ঘুমানোর জন্য, তো আমি তাড়াতাড়ি করে ওকে স্কিন কেয়ারটা করিয়ে দেবো আর এরিফাকে রান্নাঘরটাও ক্লিন করবো। রান্না চলতে চলতে আমি অনেক বাসনই ধুয়ে ফেলি সবসময়, তো এই কারণে শেষের দিকে আর খুব একটা বাসন থাকে না। তো চলুন আজকের এই কাজগুলো সেরে নিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.